ঢাকা স্টেডিয়ামে প্রবাসী ফুটবলারদের প্রীতি ম্যাচ ছিল আজকে। দেখেন এই ম্যাচে একটা সুন্দর গোল করে নীল জার্সি পরিহিত প্লেয়াররা। নীল জার্সির দলে 21 নম্বর প্লেয়ারটা 60 নম্বর প্লেয়ারটাকে একটা সুন্দর পাস দেয় এন্ড 60 নম্বর প্লেয়ারটাকে দেখেন একটা সুন্দর টার্ন নিয়ে ব্যাকহিল দিয়ে একটা পাস দিয়ে দেয় এবং 47 নম্বর প্লেয়ারটাকে দেখুন প্রথমে গোলকিপারকে ডজ দেয় এবং একটা নিখুঁত ফিনিশিং করে এবং পরে তারা সেলিব্রেশন করে। সো এখানে দেখতেই পারতেছেন তাদের খেলার মান কতটা উন্নত। এন্ড যতটুকু শোনা গেছে এই ম্যাচটা 2-2 গোলে ড্র হয়েছে এবং চাকমা প্লেয়ার যে ছিল সে একটা সুন্দর গোল করেছিল, কিন্তু সেই ফুটেজটা আমাদের কাছে নেই। এবং আরেকটি ক্লিপে এখানে দেখেন 8 নম্বর প্লেয়ারটা সুন্দরভাবে দুইটা প্লেয়ারকে কাটিয়ে ক্রস করতে চেয়েছিল, কিন্তু সেখানে কোনো প্লেয়ার না থাকায় সেই বলটা পুরোপুরি গোলকিপারের হাতে চলে যায় এবং গোলকিপার এই প্লেয়ারটাকে পাস দেয়। 22 নম্বর প্লেয়ারটা কিভাবে খেলছে, সে প্রথমেই বলটা নিয়ে একটা লম্বা দৌড় দেয় এবং দৌড় দিয়ে সে মাঠের শেষ দিকে চলে আসে এবং সে একটা 13 নম্বর প্লেয়ারকে পাস দেয় এবং 13 নম্বর প্লেয়ারটা সুন্দর একটা মাইনাস করে এবং আবারও 22 নম্বর প্লেয়ারটা গোলকির ভিতরে বল নিয়ে ঢুকে যায় এবং সবুজ কালার জার্সিত প্লেয়াররা বলটাকে তার হাত থেকে কেড়ে নেয়, I mean তার পা থেকে কেড়ে নেয়। এভাবেই ম্যাচ চলতে থাকে এবং ম্যাচের হাফ টাইম হয়ে যায়। হাফ টাইম পরে আবারও ম্যাচ শুরু হয় এবং ম্যাচের কয়েকজন প্লেয়ার চেঞ্জ হয় এবং নতুন কয়েকজন প্লেয়ার ওঠে। এই ম্যাচের প্লেয়ারদের পাস সিকিউরিসি দেখেন, তাদের বল কন্ট্রোল দেখেন, তাদের ফিনিশিং দেখেন। খেলা দেখে মনে হচ্ছে যেন আমরা কোনো ইউরোপের খেলা দেখছি। আসলে বাফুফে যদি সিন্ডিকেট না করে তাহলে এখান থেকে প্রায় 10 থেকে 12টা প্লেয়ার জাতীয় দলে নেওয়া সম্ভব। এই ম্যাচ 2-2 গোলে ড্র হলেও নীল জার্সি পরিহিত প্লেয়াররা অনেক ভালো খেলেছে। তাদের মধ্যে বিশেষ করে চাকমা যে প্লেয়ারটা ছিল সে অনেক ভালো খেলেছে। ফাহমিদুলের সময়ও সিন্ডিকেট করার চেষ্টা করেছিল, তবে বাংলাদেশের জনগণ সেই সিন্ডিকেট হতে দেয়নি। এবারও সিন্ডিকেট না হওয়ার বড় একটা কারণ গ্যালারি উন্মুক্ত করে দেওয়া। দেশের জনগণ এই খেলাটা উপভোগ করেছে এবং জানে কে কিরকম খেলেছে, তাই বাফুফে কখনো সিন্ডিকেট করতে পারবে না। তো আপনার কি মনে হয় এই আয়োজন থেকে কতজন প্লেয়ারকে বাংলাদেশ জাতীয় দলে নিতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।